এটা হচ্ছে চট্টগ্রামের বাতিঘর। এটা প্রেস ক্লাবে, চট্টগ্রাম প্রেস ক্লাবে বাতিঘর দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয় চট্টগ্রামে। ওদের এই বাতিঘরের শাখাই হচ্ছে হ্যাঁ ঢাকাতে। এই যে আমাদের আতিক হেলাল ভাই টাটা দিয়ে গেল, বেশ সুন্দর।
তখন তো ওনার এখান থেকে যাওয়াটা
বাংলা কবিতাঙ্গনের দাওয়াতে এসেছি আমরা,
হচ্ছে যতক্ষণ এগুলো তুলে নেবে ততক্ষণ তাহলে কিন্তু
খুবই সুন্দর। জাহাজের জানালার আদলে এখানে একটা জানালা করা হয়েছে কয়েকটাই, অনেক বই এখানে। এ হচ্ছে আমাদের জসিমউদ্দিন ভূঁইয়া ভাই, অনেক বই, বই আর বই। বাতিঘর নামটা অত্যন্ত সুন্দর হয়েছে, সার্থক নাম। এবারের ভিতর দিয়ে একটু ঘুরতে পারি আমরা। এ হচ্ছে সর্দার আব্বাস উদ্দিন।